নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদেরকে অনেক অনেক শুভকামনা আর ভালোবাসা জানিয়ে শুরু করছি রান্নার নতুন আরেকটি ভিডিও। আজ করেছি ইলিশ মাছের মাথা দিয়ে এই কালো কচুর শাক। এতদিন পরে এই রান্নাটা করতে পেরে আজকে নিজেরও মনে অনেকটা ভালো লাগছিল। আসলে সাদা কচু মানে সবুজ রঙের যে কচুটা সেটাই বেশিরভাগ সময় পাওয়া যায় আমাদের এখানে। কালো কচুটা খুব কমই পাওয়া যায়। কালো বলা হয় কিন্তু অ্যাকচুয়ালি এটা একটু খয়েরি। বাজার থেকে নিয়ে এসেছি অলরেডি একদম কেটে টেটেই, বাড়িতে এসে শুধু রান্না করার পালা। তবে এই রান্নাটা একটু ভাগে ভাগে করার ব্যাপার রয়েছে, একটু সময় সাপেক্ষ, কিন্তু রান্নাটা খুবই সহজ। আর এই দিকে দেখো বৃষ্টি হচ্ছে আবার থামছে, হচ্ছে আবার থামছে। বলে না বউনাচানি বৃষ্টি, একটু আগেই ছাতার প্রয়োজন হয়েছিল, তাই ছাতাটা আবার শুকোতেও দিয়ে দিলাম। আর এই দেখো গায়ে একটুকু আঁশ নেই। ভদ্রমহিলা যার কাছ থেকে আমি কচুটা কিনেছি খুব সুন্দর করে ছাড়িয়ে দিয়েছে, যদিও অনেকটা সময় লেগেছে। আমিও অবশ্য ধৈর্য ধরে দাঁড়িয়ে তার কাজটা করতে দেখলাম। আমি বললাম না তুমি তোমার মতো করো, আমি দাঁড়িয়ে রয়েছি, কোনো হুটোপাটা নেই। অ্যাকচুয়ালি এই কচুটা কাটতে গেলে হাতে অনেক সময় চুলকোয়, তাই জন্য আমি বেশিরভাগ সময় কিনেই কাটিয়ে একবারে নিয়ে আসি। আর যদি সেটুকু না করতে চাও তাহলে আর এ নিয়ে এসে তোমরা ধোবে না, একদম ডাইরেক্ট সেদ্ধ করে নেবে লবণ দিয়ে, তাহলে আর হাত চুলকোবে না। এদিকে দেখো আমি দুবারে, আমার এটা তিন লিটারের প্রেশার কুকার, তবুও একবারে হলো না, একবার হয়ে একটুখানি ভাপ দেওয়াতে কচুটা নেমে গেল। আবার তারপরে বাকি কচুটা তার মধ্যে দিয়ে একটু লবণ দিয়ে ভাপ দিয়ে নিলাম। কচুতে একটুখানি জল দিতে হয় সেদ্ধ করার সময়, জলটা ছেঁকেও নিলাম আমি, দেখতেই পেলে। আর এখন তেল গরম করে কড়াইতে মাছের মাথাগুলোকে কুচি কুচি করে কেটেছি আজকে, সেটাকে ভালো করে ভেজে নেব। আসলে ছোট করে কাটলে না দেখবে রান্নাটার মধ্যে মেশাতে খুব সুবিধে হয়, এটা একটা আমার সুবিধে মনে হয়, তাই আমি করলাম। তারপরে আবার বাকি মাছের মাছ মাছের মাথাটা ভাজার পরে যে তেলটুকু ছিল সেই তেলেই কালো জিরে আর শুকনো লঙ্কা, এটাই হচ্ছে এই রান্নার মূল উপাদান। এটা ফোড়ন দেওয়ার পর দিয়ে দিলাম সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা কচুটা। এবারে সেটাকেই বেশ খানিকক্ষণ ধরে এবার তোমাকে নেড়ে যেতে হবে আঁচটা কমিয়ে। দিয়ে দিলাম একটু হলুদ আর একটু লবণ, হলুদটা যৎসামান্যই দিতে হয়। আর এইভাবে নাড়তে নাড়তে যখন দেখবে রং একেবারেই পরিবর্তন হয়ে গেছে, মানে একেবারে খয়েরি খয়েরি হয়ে যাবে এবং কড়াইটার থেকে ব্যাপারটা পুরো গোল গোল হয়ে ছেড়ে আসবে, তখন বুঝতে পারবে যে কচুটা রান্না কমপ্লিট হয়ে গেছে। আমি তো বললাম, তবে তোমরা ভিডিওটা পুরোটা দেখলেই বুঝতে পারবে কালার কিভাবে চেঞ্জ হচ্ছে। এই দেখো এখন দিয়ে দিলাম সামান্য একটু লবণ, কারণ লবণ থেকেও, লবণ বলছি চিনি, চিনি থেকেও তো সামান্য একটু জল বেরোয়, তাই ভাবলাম একবারেই সেদ্ধ হয়ে যাবে। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এই যে দেখো কালার কিন্তু প্রায় চেঞ্জ হয়ে গেছে। এবারে আমি ছোট ছোট করে মাছের মাথা কেটে যে ভেজে নিয়েছি, ইলিশ মাছের মাথা অবশ্যই, সেটা এখন দিয়ে দিলাম। আর এই দেখো কেমন করে কতটুকু হয়ে গেছে, কতখানি শাক, অথচ দেখো রান্না শেষ হওয়ার মুহূর্তে শাকটা কতটুকু হয়ে গেছে। বলছিলাম না যে কচু দেখতেই অত বড় লাগে, কিন্তু খুবই অল্প হয়ে যায় সেটা রান্নার পরে। বিভিন্ন স্টেপ রয়েছে, যেমন কাটা, ধোয়া, তারপরে একটু জল ভাপ দিয়ে ভাপিয়ে নেওয়া, মানে সেদ্ধ করে নেওয়া হালকা একটুখানি। একটা গোটা প্রেশার কিন্তু, মানে একটা গোটা সিটিও কিন্তু সেদ্ধ করার সময় দেবে না, নাহলে কিন্তু পুরোই আয়রনের যে ব্যাপারটা সেটা বেরিয়ে যাবে কচুর থেকে। আমার রান্না প্রায় শেষ। আর আমি তো চিনিটা কিছুক্ষণ আগেই দিয়েছিলাম, চিনি কিন্তু অপশনাল, তবে স্বাদটা আনার জন্য সামান্য একটু চিনি কিন্তু দিতে হবে। আমি কিন্তু বাঙাল বাড়ির মেয়ে, সেই জন্য আমি রান্নায় চিনি ব্যবহার করব না, এটাই স্বাভাবিক। তবুও এই ধরনের কিছু রান্নায় স্বাদের ব্যালেন্স আনার জন্য একটু সামান্য পরিমাণে চিনি কখনো কখনো দিতে হয়। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। বাবা।